দেখো আমাদের এখন মেঘলাটা দেখো, এই ওয়েদার ঝড় হচ্ছে আর বৃষ্টি পড়ছে একটু একটু। আর আমাদের এখন আম নিয়ে বসেছি। আর আমাদের দর্শক দেখবা, দর্শক দেখাচ্ছি, এই যে প্রথম দর্শক, আর এই যে ও একটা পুচকে আম নিয়ে দর্শক বসে আছে, আর এই একটা দর্শক বসে আছে। আর এই যে আমাদের সবে কাটা হচ্ছে, তাও আবার গাছ থেকে কুড়ালাম,
গাছ থেকে ঝড়ে হঠাৎ করে ঝড় উঠেছে, ঝড়ের আম কুড়িয়ে মাখা খাওয়া হবে।
পড়েছে। আর আমরা
কে কে খেতে চায় এরকম আম মাখা চলে এসো আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে চলে এসো। আজকে হবে আম মাখা আমাদের। আম ভালো
না দেখো শেষ, আম কোড়া কমপ্লিট। কিন্তু সব আম এখনও কোড়াইনি, ওই যে প্লাস্টিকেও রয়েছে দেখো। তিনটে আম বড় বড় দেখে কোড়ালাম। এই আম মাখা নিয়ে একটা গান আছে, আমার মনে পড়ছে না এখন, দরকারের সময় বলে না মনে পড়ে না। সে লঙ্কা লেবু দিয়ে হ্যাঁ অন করো তুমি, দাও।
চিনিটা একটু বেশি দিলাম, নতুন আম, আমগুলো খুব টক, ওই জন্য চিনিটা একটু বেশি দিলাম।
আর লঙ্কা
লঙ্কা। আজকে আম মাখাটা দারুণ হবে। খুব বেশি ঝাল দিতে পারছি না, যে পিয়া ওরা ঝাল খেতে পারে না, সেই জন্য। পিয়া গেছে লেবু পাতা আনতে, লেবু পাতা নিয়ে আসুক। আর আমরা বসে আছি কোথায় জানেন? সিঁড়ির ঘরে। সব ঘুমাচ্ছে, সিঁড়ির ঘরে বসে আমরা এখন এইসব করছি। পিয়া আসছে লেবু পাতা নিয়ে।
না,
লেবু পাতা দুটো নিয়ে এসছে, চারটে আনার কথা, পিয়া নিয়ে এসছে দুটো।
এই যাস না, আর এই যে
আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে না, ও আম খুঁজতে যাচ্ছে, বুঝতে পারছেন?
যা ওইদিকে মামদো ভূত আছে, যা হয়ে গেছে, আর লাগবে না, চলে আয় এবারে, খাবি আয়, খাবি চলে আয়। এই যে এটা শুয়ে রয়েছে, আর যত বদমাইশ করে এইটা
শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি। ওই দেখুন, কিছুতেই ও।
দেখো, ওর পেছনে কি করে লাগে দেখো।
দেখি একটু খেয়ে, নুন ঝাল মিষ্টি কেমন হয়েছে।
পারফেক্ট, দারুণ হয়েছে। এই সিজনে আম মাখা আগের দিনও করে আম মাখা করিনি আমরা, আম এমনি গোটা আম কেটে নুন দিয়ে খেয়েছি, আম মাখাটাই ফার্স্ট
না এমনি গোটা আম কেটে এই সিজনে ফার্স্ট।
হয়ে গেছে। বন্ধ কর। আমি আম মাখা খেতে বসেছি পুরো গামলা নিয়ে, দেখুন পুরো গামলা নিয়ে বসেছি। দারুণ হয়েছে, দারুণ।
কেমন হয়েছে শোনা, খেয়ে বলো।
দাঁড়ান, দেখুন আমার আম খাওয়ার সব পার্টনার, আমরা তিনজনই হচ্ছে আপনাদের পার্টনার।
আর যেহেতু আমগুলো প্রচন্ড টক, একটু মিষ্টি করা হয়েছে, মিষ্টি বেশি দেওয়া হয়েছে। আর ঝালটা
পিয়া বাপের বাড়িতে গেছিল, সবাই যাওয়া হয়েছিল, পিয়াদের ওখান থেকে নিয়ে আসা হয়েছে।
শোনা কেমন হয়েছে?
সোনাই কেমন হয়েছে আম্মাখা? খা আম্মাখা খা,
কেমন হয়েছে বলো?
ভালো? হ্যাঁ ভালো ভালো। আচ্ছা পিয়া, নুন মিষ্টি সব ঠিক আছে?
একদম পুরো ঠিক আছে, ঝাল টালও ঠিক আছে।
হুম।